Hi friends, welcome back to another blog. সকাল সকাল আমার স্নান পুজো সব ছাড়া এখন একটুখানি ব্রেকফাস্ট করব, তাই জন্য দুধের মধ্যে মুসলি ভিজিয়েছি। মুসলিটা একটু ভালোভাবে ভিজে গেলে তারপরে খেয়ে নেব। ছেলে একটু বাজারে গিয়েছিল আর মানে যথারীতি আজকে একটু দেরি হয়ে গেছে ওর ঘুম থেকে উঠতে, তারপরে বাজারে গেছে, এখন অফিসের তাড়া লেগে গেছে। আমি বললাম যে টাইম অনুযায়ী সমস্ত কিছু ঠিক মতো না করলেই এরম হয়, মানে ওরা আসলে এখনকার জেনারেশন একটু সুযোগ পেলেই একটু আলসেমি করে নেয়। যাই হোক, এবার এখন এক্ষুনি ওর অফিস স্টার্ট হলো, এবার বসবে কাজে। আর দুপুরে রান্না বান্নাও আমাদের বাড়িতে ডান। এখানে চাল কুমড়ো আর তারপরে এটা আলু ভাজা, ব্রেকফাস্টের রুটি আলু ভাজা, ছেলে খেলো রুটি আলু ভাজা, আমি দুধ মুসলি, আর এদিকে ভিন্ডি ভাজা, মুসুর ডাল আর পার্শে মাছ। এখানে দুবাটি মুসুর ডাল আছে। অ্যাকচুয়ালি আমার পাশের বাড়ির যে থাকে যে বন্ধু, ওরও আজকে খুব শরীরটা খারাপ আর কি। আজকে কেন, গতকাল থেকেই খুব শরীরটা খারাপ। তো আমি ভাবলাম একটুখানি ওই জন্য একটু রান্নাবান্না বেশি করিয়েছি, কেননা ফ্রিজে আমার লাউ অলরেডি করা আছে, কিন্তু চাল কুমড়োটা এসব করালাম কেননা ওদের একটু দেবো। আর আগে থেকে তো জানতাম না এরকম হবে, কাজে মাছটা অতটা নেই, কাজে মাছটা দিতে পারবো না। আর একটু মুসুর ডাল আর তরকারি দেবো, যাতে মানে রান্নাবান্না করতে না হয়। মাছ অবশ্য ওদের বাড়িতে আছে, ওরা ভেজে ভেজে নেবে ওর হাজব্যান্ড, তো অসুবিধা হবে না, যেটুকু আমার তরফ থেকে করা যায়। কেননা দেখো, মানুষই মানুষের কাজে আসে, মানুষের বিপদে মানুষ যদি মানে এইটুকু না করে তাহলে সেটা ঠিক নয়। এবং সুসম্পর্ক পাশাপাশি বাড়িতে থাকলে কিন্তু সুবিধাই হয়, মানে বিপদেও কাল সারাটা দিনই শুয়া ছিল, আজকেও প্রচণ্ড ইনডাইজেশন হয়েছে, কিছুভাবে হয়তো হিট টিট লেগে গেছে বা কিছু একটা সমস্যা হয়েছে, মানে উঠতেই পারছে না, শুধু ইলেকট্রল খেয়ে খেয়েই আছে। তো অ্যাটলিস্ট ওর ছেলে ওর হাজব্যান্ড একটু দিলে তারা খেতে পারবে আর কি। আজকে তো রান্না ওদের বাড়িতে করা মানে ওর পক্ষে তো সম্ভবই না, ওর হাজব্যান্ড হয়তো টুকটাক একটুখানি ভাজাভুজি কিছু করে নেবে। যাই হোক, আমার পক্ষে যেটুকু সম্ভব আমি সেটুকুই করলাম আর কি। যা হিউমিডিটি, সবারই খুব জল তেষ্টা পাচ্ছে, মিস্ত্রিরাও ওদের জল খাচ্ছে। ও বড় বড় দুটো বোতল ভরে ওদের দিয়ে দিচ্ছি, মানে ওদের সারাদিনের জলের ইয়ে হয়ে যাবে। দুজন মিস্ত্রি কাজ করছে এখানে, বাইরেও একটা বোতল রেখে দিয়েছি ভরে। জলটা খাওয়া এখন সবারই খুব দরকার। দুদিন আগে লিচু কিনেছি, কেনাই সার, একদিন খেয়েছি, তারপরে আর সেরকম লিচুর বান্ডিল পড়ে আছে, না নিজে খেয়েছি না ছেলেদের দিয়েছি। আসলে বাড়িতে মিস্ত্রি কাজ লাগলে নানা রকম কাজকর্ম বাড়ে না, সেই সঙ্গে আমার খেয়ালই ছিল না। আজকে ফ্রিজ খুলে দেখে মনে পড়লো, এখন খাচ্ছি।
বাড়িতে কাজ হওয়া মানেই ব্যাপক ধুলো। যদিও মিস্ত্রিরা রোজ কাজের পরে পরিষ্কার করে দিয়ে যায়, মুছে দিয়ে যায়, তাহলেও চারদিকে ধুলো। আর আমার বাড়ির ফার্নিচারগুলো সব এরকম প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা আছে, ওয়াশিং মেশিন, ওদিকে টেবিল টেবিল সব, এমনকি বেসিনটাও। এই আর কি, এখন এই কাজ হতে সময় লাগবে। আপাতত সমস্ত রিপেয়ার করে প্রাইমার লাগিয়ে রেখেছে, তারপরে প্লাস্টার হবে। এখন ওপরে ছাদের ঘরটা হচ্ছে। এখন দুপুর 2টো, আর কি বাইরে রোদ কটকট করছে, বাপ রে বাপ। জানি না, বিকেলে হয়তো ঝড় বৃষ্টি হতে পারে, সেরমই বলছে ওয়েদার রিপোর্ট। কি রোদ দেখো একবার, রোদের বেশ ভালো রকম তেজ আছে। একটু আগে ক্লাব থেকে ফিরলাম। ক্লাবে আজকে সন্ধ্যেবেলা বেশ কয়েকজন মেম্বারের জন্মদিনের পার্টি ছিল। তোমরা তো জানোই, তোমরা যারা আমার ব্লগ দেখো। তো আজকে আর আমি আমার ক্যামেরাটা নিয়ে যাইনি, কেননা আমার আজকে ওখানে কিছু দায়িত্ব ছিল, তাই জন্য আর ওখানে কোনো গিয়ে শ্যুট করতে পারিনি। যাই হোক, ওখান থেকেই খেয়ে দিয়ে এসেছি, অতএব রাতের ডিনার হয়ে গেছে। আর ওরা আবার ছেলের জন্যও পাঠিয়ে দিয়েছে, কাজেই আজকে আর কোনো কিছু মানে বাড়িতে আর রান্নাবান্নার কোনো পাঠ নেই, মানে ভাতটা তো আর কিছু করছি না। আর একটু এখন অন্যান্য কাজকর্ম আছে, সেগুলো সেরে নেবো, একটু এডিটিংয়ে বসবো তারপরে। আর যেহেতু রান্নাঘরে ঢুকিনি, সেহেতু আমি বেমালুম ভুলে গেছি যে দুধটা গরম করতে হবে দই পাতার জন্য। মানে দুপুরবেলা লাঞ্চে দই মাস্ট, অন্য কিছু খাই না চাই, মানে যা গরম দই খেতে, মানে দইটা টক দইটা খেতেও ভালো লাগে আর শরীরের জন্যও ভালো। আর ছেলেকেও বলেছি যে টক দই রোজ খা, টক দই খেলে বেশ মানে ফ্যাটটা একটু ঝরে যায়, কেন ওর একটু ফ্যাটের টেন্ডেন্সি আছে। তো এখন এত রাতে মনে পড়েছে, এখন 10টা বাজে। যাই হোক, এখন দুধটাকে একটু গরম করলাম আর ঠান্ডা করতে দিয়েছি। আপাতত পাখার তলায় নিয়ে এসে রেখেছি বেডরুমে, নইলে আবার ওদিকে রাখলে আবার হয়তো ভুলে যাব। আবার একই ধারাবাহিকতায় আসলে কাজকর্ম করে গেলে না অন্যরকম। আজকে যেহেতু ওখান বাইরে থেকে ডিনারটা হয়ে গেছে ওখানে ক্লাবে, সেহেতু আর আমার অত মাথাতে নেই, মানে রান্নাঘরে অন্যদিন যে ধরনের কাজগুলো করে থাকি আজকে তো আর সেটা করিনি, তাই জন্য এত দেরি হয়ে গেল। যেটা একটু বাদেই ঠান্ডা হয়ে যাবে, তারপরে দইটা পেতে ফেলবো, কারণ দই ছাড়া অসম্ভব লাঞ্চ। ঘড়ির কাঁটায় এখন রাত 11টা, আর আমার ব্লগটা এখন প্রসেসিং চলছে, আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে। তারপর চটপট থাম্বনেল বানিয়ে মানে পোস্টিংয়ের জন্য শিডিউল তৈরি করে রাখবো, কাল সকালে পোস্ট হবে। আর এদিকে দুধটাও ঠান্ডা হয়ে গেছে, দইটা এবার চটপট পেতে ফেলি।
বুদ্ধ পূর্ণিমার কি সুন্দর চাঁদ, তারাও আমার ব্যালকনি থেকে দেখা যাচ্ছে, তোমাদেরও দেখাচ্ছি। এই দেখো কি অপূর্ব লাগছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর করো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। বা অনেকদিন তোমাদের এসব কথা বলা হয় না, সাবস্ক্রাইব কিন্তু খুবই জরুরি। Good night.